কিরে, চেয়ারম্যানের পোলা এখন আইতেছে না কে?
হয়তো দেখ কোন সেরি ফিসে ঘুরে।
সবজি তো এতখানি, পরে শেষ হয়ে গেলে কই পামু?
কল্লা করে।
হ্যাঁ ভাই, কই আপনি? আর একটু তাড়াতাড়ি আসেন। আচ্ছা আসেন, তাড়াতাড়ি আসেন। দেখ বন্ধু, যেখানে সেখানে সবজি খেলেই সমস্যা, চেয়ারম্যান দেখে ফেললে আরো খারাপ বলে। এমনিতেই বলে ওনার ছেলে নাকি আমরা খারাপ বানাইছি, তো ওনার ছেলে যে আমাদেরকে খারাপ বানাইছে এটা বললেই দোষ।
বন্ধু, এটাই ক্ষমতা, এটাই পলিটিক্স।
রে তোরা কি নিয়ে সমালোচনা করছিস?
আরে ভাই, আপনার নিয়ে তো কথা বলতেছি, কোন সময় আপনার আব্বু দেখে ফেলে তো ভয়ে আছি।
আমারে নিয়ে? আরে আমি হলাম চেয়ারম্যানের পোলা, আমি থাকতে তোদের কিসের ভয়?
ঠিক আছে ভাই, আসেন, সামনে আসেন।
মাল ঠিকঠাক মতো আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
দে মাল দে, মাল দে। আগুন ধরা। শান্তি, এটা নিয়ে আমি বেঁচে আছি। দে মাল দে, মাল ধরো, নে খা। রাতে পঁচিশ নিয়ে আইস, বাংলোতে চলে আসবি। এই নে টাকা,
জি ভাই,
মিস যেন না হয়।
ঠিক আছে।
আর সব আমি দেখতাছি, ভয় নাই। চেয়ারম্যানের পোলা।
জি ভাই।
দে মাল দে, সব একা খেলতেছে। তুই আমার শান্তিটাই নষ্ট করে দিচ্ছ। রাতটা খাইস।
চেয়ারম্যান সাহেব, এই যে জঙ্গল হয়ে আছে, জোবজার কাটিয়া পরিষ্কার করতে হবে। আর এই জায়গাটা তো খালি পড়ে আছে, এই জায়গাটায় একটা বাড়ি তুললে ভাড়া দিয়ে দেবেন।
তোর মাথায় বুদ্ধি আছে।
হুম,
এখন এলাকায় অনেক লোকজন বাড়ছে, এখানে বাড়ি করলে বাড়িটা ভাড়া হয়ে যাবে, খালি থাকবে না।
হ্যাঁ।
ভালোই বুদ্ধি করেছিস। ধর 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 ধর।
তুই এখানে কি করস?
এত কথা কস কে? নে তুই টান দে, তোর দেখবি দুনিয়াটা স্বর্গ, সামনে টানা কাটা পড়ে চলা পিনিকটা আলাদা। না
শালার ছেলে, বাপরে তুই বিড়ি টানতি কই? হারামজাদা, চল বাড়ি আজকে। বাবা তোর আজকে মজা দেখাচ্ছি, চল বাড়ি চল।
উফ, উফ, আর পারি না। ওরে বাবা রে, বেলা অনেক হইছে, এটাও লাগছে। মাইয়াডারে কইছি ভাত নিয়ে আসবার লাইগা, মাইয়াডা এখনো দেখতেছি না। ওই যে গেল মাইয়াডা, কার লগে কি খেলাধুলা করতেছে, ছোট মানুষ কি কমু কও। আহ, উফ।
ভাই,
হুম বল।
আপনি বাপের জ্বালায় তো আর বাঁচতে পারতাছি না। আরে এলাকা জানে দেখেন এই দৌড়ানি দেয়, আপনার বাবা একটু বুঝান, আমরা তো আপনার শুরুর পর বাজারি।
আমি তো বাপের ডরে তিন দিন ধরে বাসা যেতে পারি না। ওই দিন মাল খায়া বাপের গদিটা টান দে, দুনিয়া স্বর্গ দেখবা। আমার দ্বারা এসব হবে না, বাদ দে। হ্যাঁ বল। কস কি? এই কই যাস? হ্যাঁ কই যাস?
বাজারে খাবার খাওয়াইতে যাই।
বাজানের খাওয়ান লাগবো না, আজকে আমগো খাওয়াবি।
হুম, আইছে।
ভাই এটা কি কইলো? আপনার লগে এই ব্যবহার করলো, এটা মানতে পারলাম না।
থাম, আমি চেয়ারম্যান পোলা, ব্যাপারটা আমি দেখতাছি। আয়।
বাজান, তোমার লাগে খাওয়ান লাই আইছি।
কি রে মা, খাওন লইছস? এত দেরি করলি কে?
আরে আর বলো না, ওই চেয়ারম্যানের ছেলে আমার রাস্তা আটকেছে। আটকে কইতেছে কই যাস? আমি কইছি বাজানরে খাবার খাওয়াইতে যাইতেছি। পরে কইতেছে কি বাজানরে খাবার খাওয়াইতে হইব না, আমাদের খাওয়া। পরে আমি একটা ঝাড়ি দিয়ে চলে এসেছি।
মারে, ওই চেয়ারম্যানের পোলা খুব খারাপ, ওদের সাথে তো আমরা পারবো না। তবে আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব, তুই কোনো চিন্তা করিস না। আরে মা, আজকে অনেক কষ্ট হয়েছে আমার।
চলো বাজান খাও।
আহ
তোমার শরীরটা কয়েকদিন থেকে খারাপ, চলো না আমরা ডাক্তারের কাছে যাই।
হ্যাঁ যাইতে হবে, ওই ডাক্তারের কাছে যাইতে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো গঞ্জে মিটিং এ যাওয়ার কথা ছিল, সময় হয়ে গেছে, চলেন যাই।
আমি তো তোমার জন্য রেডি হয়ে বসে আছি, চলো।
এই শোনো, ছেলেটা যে আজকে তিন দিন থেকে বাড়িতে নাই, সে খবর কি তোমার কাছে আছে?
ওরকম কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই। যে ছেলে মুখের সামনে বিড় খেয়ে টান দিয়ে ফু মারে আর বলে তুমি এক টান খাও, ওরকম কুলাঙ্গার সন্তান দরকার নেই। আবার বলে আমি নাকি চোখের সামনে সব হুড় পরে দেখতে পাবো, ও স্বর্গে চলে যাব। ওরকম কুলাঙ্গার সন্তান থাকার থেকে না থাকাই ভালো।
ছেলেটা কি আমার একার, তোমার না?
ওরকম কুলাঙ্গার সন্তান তুমি নিয়ে থাকো,
ছেলেটাকে আমি বাড়িতে আনতেছি, তুমি কিছু বললো না, যা করার আমিই করব।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো। চল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আবুল মিয়া?
এই আছি মোটামুটি, আবার ভালো না চেয়ারম্যান সাহেব।
কেন, কি হয়েছে
আজকে সকালবেলা আপনার পোলা আমার মেয়েটারে রাস্তায় আটকাইছে চেয়ারম্যান সাহেব। আর কি যে মুখে আজে বাজে কথা বলছে আমি আপনাকে মুখ দিয়ে বলতে পারবো না চেয়ারম্যান সাহেব।
বলো কি?
আমরা গরিব মানুষ, আমাদেরকে এলাকায় থাকতে দিবেন না।
রাজ, গঞ্জের মিটিং ক্যান্সেল। আমি ওই কুলাঙ্গাটা কোথায় আছে তুই ধরে নিয়ে আয়। আবুল মিয়া তুমি যাও, আমি বিষয়টা দেখছি। যা তুই কুলাঙ্গাটা ধরে নিয়ে আয়, আমি বাসায় গেলাম।
ভাই, এতদিন তো সবজি আমরা বানাই খাওয়াইলাম, আজকে নয় আপনি বানান, দেখি আপনার হাতে কি মজা।
আর বেটা কস কি, বাইরে হচ্ছে রাজকপাল, সোনা চামিচ মুখে নিয়ে জন্ম হয়েছে, বাইরেতে মাল খাইলে তিন দিন পিনিক থাকবো।
তিন দিন ধরে সবজি খাই মাগার ভাত খাই নাকি। এবার ভাবছি বাসায় যাব।
ভাই আপনি এখানে কি করেন? চেয়ারম্যান সাহেব আপনাকে ডাকে,
আমি যাইবার পারবো না, ওর দরকার লাগে ওরা কয়ে নাই আইতে।
আপনার নামে বিচার দিচ্ছে।
আমার নামে বিচার দিছে? এত বড় সাহস কার?
ওই আবুল মিয়া আপনার নামে বিচার দিচ্ছে।
আবুল মিয়া কি বিচার দিছে?
আপনি নাকি ওর মেয়েকে ডিস্টার্ব করেন, রাস্তাঘাটে কিস করেন, আজে বাজে কথা বলেন।
চল আজকে আবুল একদিন কি আমার একদিন।
ভাই যাইয়েন না ভাই। ভাই ভাই ঝামেলা হইব ভাই। ইস, কি যে এক অবস্থা হবে আজকে। ভাই চেয়ারম্যান কাছে খবরটা দেই।
আবুল, আবুল,
কি বাবা, কি হয়েছে? কি
নষ্টের মূল তুই।
আমার মেয়েরে ছাড়ো, ছাড়ো, ছাড়।
হ্যাঁ ধরলে যা।
বাবা? বাবা মাফ করে দাও বাবা, মাফ করে দাও, মাফ করে দাও।
এটাই তোর শাস্তি। তুই আমার বাবার কাছে বিচার দিলি কেন? তোরে আজকে আমি জন্মের শিক্ষা দিব। ওই তুই কেটা?
আমি কেটাই না স্যার, ফোর্স পাঠান। অলরেডি আসামিদের ধরেছি। চেয়ারম্যানের পোলা না, এলাকায় খুব পাওয়ার, প্রশাসনের লোকের কলার ধরিস।
স্যার নেশা করে বেড়ায় আর এলাকায় মেয়েদের টুকটুক করে, বহুত রিপোর্ট আছে থানায় ওদের।
একটা কেউ ছাড় দেওয়া হবে না, সবগুলাকে থানায় নিয়ে চল। চেয়ারম্যানের পোলা না, আজকে দেখাবো কত ধানে কত চাল মামা।
দাঁড়ান, কি হয়েছে আমাকে বলেন। আমি এই এলাকার জনপ্রতিনিধি ওয়াইফ, আমাকে বলেন।
ও, আপনি চেয়ারম্যান সাহেবের স্ত্রী?
হ্যাঁ।
দেখুন ম্যাডাম, আপনি এই এলাকার চেয়ারম্যানের ওয়াইফ, আমরা আপনাদের সম্মান করি, কিন্তু আপনি জানেন না আপনার এই বজ্জাত ছেলে কতটা খারাপ। সকল ধরনের নেশা থেকে শুরু করে যত অপকর্ম আছে সব কাজের সাথে সে জড়িত। তাই ম্যাডাম, আমরা আপনার ছেলেকে ছাড়তে পারছি না, আপনার রিকোয়েস্টটা আমরা রাখতে পারছি না। আমাদের আইনের কাজ আমাদের করতে দিন।
দেখুন, ওর মা হয়ে আমি বলছি, আমি কথা দিচ্ছি ও আর কোনো খারাপ কাজে থাকবে না।
সরি ম্যাডাম, আমরা আপনার কথা রাখতে পারছি না। আপনার হাজবেন্ড নিজে আমাদেরকে ইনফরমেশন দিয়েছে তার ছেলের বিরুদ্ধে। অফিসার, থানায় নিয়ে চলো। চল।
ওগো, আমার ছেলেটাকে পুলিশে ধরে নিয়ে গেছে, ওকে একটু বাঁচাও।
ছাড়ো, ওরকম কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই। যে সন্তান রাস্তায় মদ খেয়ে মেয়ে নিয়ে ঘুরে বেড়াবে, মেয়েদেরকে ইভটিচিং করবে, সেরকম মেয়ে ছেলে আমাদের দরকার নেই। কি দরকার ছিল, কি দরকার ছিল আবুল মিয়ার বাড়ি ভাঙা, তাকে মারধর করা, তার মেয়েকে বউকে মারধর করা? একটা মদখোর, তার শাস্তি হওয়া উচিত। আমি যা করছি ঠিকই করছি। এখন আমি পুলিশকে ফোন করে বলে দিচ্ছি। হ্যাঁ ওসি সাহেব, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। না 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 না, ছাড়তে হবে না। আইন অনুযায়ী যে শাস্তি হওয়ার দরকার ওকে সেই শাস্তি দিবেন। হ্যাঁ অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
কোথায় তুমি ওকে হেল্প করবে তা না, পুলিশে ধরে নিয়ে গেছে, তুমি উল্টো আরো শাস্তির কথা বলে দিলে, এখন কি না কি হবে।
ঠিকই করেছি আমি। ওরকম কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই। যে কুলাঙ্গার সন্তান রাস্তায় মেয়েদেরকে ডিস্টার্ব করে,
তুমি আমার ছেলেটাকে বাঁচাও প্লিজ।
ওরকম কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই।